সময় তো হয়ে গেছে, কাজে যাই।
আমি হ্যাঁ, তাড়াতাড়ি আসো।
মালিক, আজকে কি কাজ আছে বলুন?
আজকে যে খোয়াগুলো আছে খোয়াগুলো টানে যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে। এতে কোনো খোয়া আমি একলা কিভাবে টানবো? তো টাকার অনেক দরকার, কষ্ট মষ্ট করে কাজটা করি। শেষ হয়ে গেলো, যাই মালিকের কাছে টাকা নিয়ে বাসায় যাই।
থাকেন ভাই।
বেলা তো হয়ে গেছে, চ মালিকের কাজে যাই। কাজে এসেছি।
এত দেরি কেন হয়েছে তোদের? যা ওখানে ইট টান যা।
ভাই, আমার পেটে সমস্যা হচ্ছে।
ভাই, আমাদের টাকার প্রয়োজন, আজকের দিনটা কষ্ট মষ্ট করে কর।
বন্ধু, কাজ শেষ, চল মালিকের কাছ থেকে টাকা নিয়ে বাড়ি যাই।
মালিক, আমার তো কাজ শেষ হয়ে গেছে, আমার পারিশ্রমিকটা দিন।
তোকে কোনো টাকা দিতে পারবো না, যা।
ওই যে মালিক ওখানে দেখা যাচ্ছে, যাই মালিকের।
মালিক, আমার কাজের পারিশ্রমিক দিবেন না কেন?
মালিক, আমাদেরও কাজ শেষ হয়ে গেছে, টাকা দেন।
আমার কাজের পারিশ্রমিক দিবেন না কেন?
এই তুই আমাকে চিনিস? তোদের কাকু টাকা দিতে পারবো না, যা হেঁট যা।
মালিক তো কি হয়েছে, কামের পারিশ্রমিক দিবেন না আপনি?
এই ফকির নির্বাচন, যা এখান থেকে।
ভাই মেহেদি, আজান দিচ্ছে, নামাজটা পড়ে আসি চলো।
হুজুর দেখেন, ওখানে একটা ছেলে পড়ে আছে।
চলো তো গিয়ে দেখি। এই যে ভাই,
জি হুজুর বলেন।
তুমি এখানে পড়ে আছো কেন?
আমি ওই মালিকের কাজ করেছি, ওই মালিক আমাকে পারিশ্রমিক না দিয়ে ঘাত ঘাত ধাক্কা দিয়ে বাই করে দিয়েছে।
ছোট ভাই, তুমি ওঠো তো দেখি। তোমার চিন্তা নাই, আমি তো আছি।
আমার টাকা চাচ্ছিস আমার থেকে একজনকে মারলাম, দেখলি না তোরা?
এই তুমি ওকে মারছো কেন?
আপনি একটা সম্মানীয় লোক, আপনি এখান থেকে চলে যান।
আমি যাই বা না যাই সেটা কোনো বিষয় নয়, ওদের পারিশ্রমিক দেওনি কেন?
এদেরকে কি পারিশ্রমিক দিবে? এদেরকে পারিশ্রমিক দিব না।
আপনাদের আল্লাহ সম্পদ দিয়েছে, কিন্তু মন মানসিকতা কিছুই দেয়নি, আপনারা মানুষই না।
এই হুজুর এখানে জ্ঞান দিস নি, যা এখান থেকে যা।
হুজুরের সাথে বেয়াদবি।
মারলেন কেন আমাকে?
দেখো ভাই, এরা খুব কষ্ট করে কাজ করে, তোমরা যদি ওদের পারিশ্রমিক না দাও তাহলে হবে বলো?
আমি তো আসলে ভুল কাজ করে ফেলেছি, আমার করা এটা উচিত হয়নি।
দেখো ভাই, আমাদের সবারই উচিত শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তাদের টাকা দেওয়া।
হুজুর আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন।
দেখো ভাই, আমার কাছে মাপ চাওয়া লাগবে না, তুমি এদের কাছে মাপ চাও।
দেখো শ্রমিক ভাইরা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তোমরা আমাকে মাফ করে দাও।
মালিক, আপনি যখন আপনার ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক।
তুমি তো নিজের ভুল বুঝতে পেরেছো, ওদেরকে ওদের পারিশ্রমিক দিয়ে বাড়ি পাঠিয়ে দাও।
এই নাও ছোট ভাই তোমারটা।
ছোট ভাই, তোমরা তো নিজেদের পারিশ্রমিক পেয়ে গেছো, তোমরা এবার বাড়ি যাও।
আচ্ছা।
আমাদের সবারই উচিত শ্রমিকদের অবহেলা না করে তাদেরকে সম্মান করা।